আহ, কতদিন পর একটু মন খুলে বেড়াচ্ছি। এরকম খোলামেলা ভাবে উড়ে বেড়াতে বেশ ভালোই লাগে।
আহ, সেই স্বাদ, সেই এত স্বাদ কে!
আরে আরে, ওটা ভূত না? ওলে ওলে আমার হ্যান্ডসাম লে, কত সুন্দর করে আচার খাচ্ছে। তোমার আচার খাওয়া দেখে তো আমি তোমার প্রেমে পড়ে গেলাম। না না, যাই যাই, হ্যান্ডসামকে গিয়ে পটানোর চেষ্টা করি।
আহ, এত মজা! এ কি, কার যেন গন্ধ পাচ্ছি? আশেপাশে কোনো পেতনি টেতনি আসে নাকি?
ও মা, হ্যান্ডসাম, তুমি আমার গায়ের গন্ধ পেয়ে আমাকে চিনতে পেরেছো? ক্যা টান হে।
ওরে পেতনি, কোনো টান টুন নয়, আমি তো অভিজ্ঞতায় বুঝতে পারি।
অভিজ্ঞতা? কিসের অভিজ্ঞতা?
ওরে পেতনি, আমার আচার খাওয়া দেখলে তোর মতো কত পেতনি আমার আশেপাশে ঘুরঘুর ঘুরঘুর করে, কিন্তু ঘুরঘুর করে কোনো লাভ নেই, আমি আচার কাউকেই দেব না।
ওরে ভূত, আমি আচার খেতে নয়, তোমার সাথে প্রেম করতে এসেছি।
কি প্রেম? ওরে পেতনি, প্রেমে দিও না ধরা, ধরা দিলে তোমার জীবন হয়ে যাইব তেনা তেনা।
ও মা গো মা, ওরে হ্যান্ডসাম ভূত, আমার জীবন তেনা তেনা হোক আর যাই হোক, তবুও তোমাকে আমার চাই মানে চাই।
ওরে মোর জ্বালা, এই পেতনি তো দেখছি না সরবান্দি। পেতনি, আমি প্রেম ট্রেম করতে পারবো না, ডিরেক্ট বিয়ে।
ও মা গো মা, এ তো দেখছি প্রেম চাইতেই বে। হ্যান্ডসাম, তাহলে তো আরো ভালোই হলো। চলো সোজা গিয়ে আমরা বিয়ে করে ফেলি। ওগো, আজ থেকে আমাদের চার হাত এক হয়ে গেল।
বাপরে বাপ, সাত সকালে কে এরকম মুখ চামটিয়ে খাবার খাচ্ছে রে? দেখি তো গিয়ে। এ কি স্বামী, তুমি সাত সকালে আচার খেতে বসেছ? শুধু আচার খেলেই হবে? কাজ বাজ কে করবে শুনি?
ওরে পেতনি, কাজ কিসের কাজ? তুমি আমাকে বিয়ে করেছো, তাই আমার সম্পূর্ণ দায়িত্ব তোমার। আমার আরো আচার চাই, আচার। যাও, আমি কোনো কাজ করতে পারবো না, তুমি আমার জন্য আচার নিয়ে এসো, আচার।
ভূত, আমি আচার পাবো কোথায়?
ওরে পেতনি, যেখান থেকে পারো সেখান থেকে নিয়ে আসো। আচার আমার চাই মানে চাই, আমি আচার খাবো, আচার।
ওরে, এ আমি কোন মুসিবতে পড়লাম রে। ভূত, থামো থামো, আমি কোনো একটা ব্যবস্থা করছি। ও বাবা রে বাবা, কোথাও তো আচার খুঁজে পেলাম না। এবার কি হবে? আচার না পেলে তো আমার ভূতের মাথা খারাপ হয়ে যাবে। কিন্তু কি করি কি করি? আরে কাঁচা আম না, কাঁচা আমের আচার বানালেই তো হয়ে যাবে। এই রে, আমি তো ভুলেই গিয়েছিলাম আচার বানানো আমার কর্ম নয়। জীবনে সব শিখেছি কিন্তু আচার বানানো শিখিনি। আইডিয়া, আমি এত বোকা কেন? এখন তো স্মার্টফোনেই সব শেখা যায়। ইউটিউব দেখবো আর আচার বানাবো। ও বাপরে বাপ, যতগুলো আমের আচার বানিয়েছি আমার ভূতের এক বছর কেটে যাবে খেতে খেতে।
আহ, এত স্বাদ, একেবারে অমৃত।
এ কি ভূত, তুমি সব আচার খেয়ে ফেলেছ।
আরে বউ, আবার জিগাই, এত টেস্টি আচার সব না খেয়ে থাকতে পারি? যা টেস্ট হয়েছে সব একেবারে খেয়ে নিয়েছি।
হায় এ কোন আচার খাওয়া ভূত রে, সব কষ্ট আমার একদিনেই শেষ রে।
আরে বউ, আগে এত টেস্টি আচার কখনো খাইনি, তাই এতদিনেও আচারের টেস্ট আমার অজানাই ছিল। এখন যেমন বুঝেছি, তুমি রোজ রোজ আমাকে এক গামলা আচার বানিয়ে দিবে আর আমি বসে বসে খাবো।
এক কামলা, ওরে মারো মুঝে মারো। ওরে ভূত আমাকে ঠিকই বলেছিল রে, এ আমার জীবন তেনা তেনা করে ফেলেছে। পুরো রাজ্য ঘুরেও কোথাও একটু আচার বানানো ফল পেলাম না। বেটা ভূত আচার খেতে খেতে সব ফলই শেষ করেছে। না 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 না, এবার আচার চাইলে ভূতকেই কেলিয়ে আচার বানিয়ে দিব। হ্যাঁ।
একই পেতনি, তুমি আমার আচার না বানিয়ে শুয়ে শুয়ে গায়ে হাওয়া লাগাচ্ছ, তবে রে।
ওরে হারামজাদা, সারাদিন তোর জন্য আচার বানানোর ফল খুঁজেছি, আমার নাজেহাল দশা, আর তুই বলছিস আমি গায়ে হাওয়া লাগাচ্ছি। তবে রে আয় বেটা আয়।
ওরে বাবা রে, এই পেতনির গায়ের জোর এত রে। আ বাপরে বাপ, আর হাঁটি সব আমার গোড়া গোড়া হয়ে গেল রে।
স্বাদ জাগে স্বপ্ন জাগে খুশির সেদিন বেশি দূরে না, আমার বউয়ের বাচ্চা হবে মা। <laughs> যাই যাই, বউয়ের সব পছন্দের খাবার নিয়ে যাই, বউ অনেক খুশি হবে। <laughs>
আহ, কেমন যেন আচার আচার ঘ্রাণ পাচ্ছি। আশেপাশে কোথাও আচার টাচার পড়ে নেই তো? না না, রাস্তায় আচার পড়ে থাকবে কেন? আরে ওই তো একটা শিয়াল ব্যাগ নিয়ে যাচ্ছে, নিশ্চয়ই তার ব্যাগেই আচার আছে। আহ, আচারের ঘ্রাণে জিভ দিয়ে আমার পানি টপ টপ করে পড়ছে। ওই শিয়ালের পিছু আমাকে নিতেই হবে।
ও মায়া গো মায়া, স্বামী ব্যাগে আবার কি নিয়ে এলে শুনি?
ইরি মাইরি, আমার একটা মাত্র বউ গর্ভবতী, তার জন্য আর কি নিয়ে আসবো? এই দেখো কত আচার নিয়ে এসেছি।
ও মা, স্বামী thank you thank you. দাও দাও, আচারগুলো এক্ষুনি আমি ঘরে রেখে আসছি। <laughs>
ওরে পেয়েছি রে পেয়েছি, এই বাড়িতে থাকতে পারলেই এখন থেকে আমি আরো বেশি বেশি আচার খেতে পারবো। বেটা শিয়াল থাম, বেটা থাম, তোকে যে আমার প্রয়োজন। আপ আয়েগা মজা। ভূত রে ভূত, শিয়ালের বউ ঘুমাচ্ছে, এই সুযোগ আচার বের করে খেয়ে নেই।
আরে আরে, এত শব্দ হচ্ছে কিসে? হায় হায় স্বামী, তুমি ফ্রিজের সামনে কি করছো? এত রাতে তুমি আচার খাচ্ছ?
ইরি মাইরি, ইয়ে মানে বউ মুখটা কেমন যেন করছিল, তাই উঠে আমি আচার খাচ্ছি।
সে নয় বুঝলুম স্বামী, কিন্তু এরকম চোরের মতো করে খাওয়ার কি দরকার ছিল? আমার অর্ধেক আচারই তুমি নষ্ট করে দিয়েছো। যাও, এখন আর আচার খেতে হবে না, তুমি ঘুমিয়ে পড়ো।
ইরি মাইরি বউ, যাচ্ছি যাচ্ছি।
এই শিয়ালের বউয়ের কারণে আমার আচারি খাওয়া হলো না। তোর ছাতার মাথা ভালোই লাগে না। আজ খেতে পারিনি তো কি হয়েছে, কাল খাবো।
শেফা মা, শেফা মা, দেখ আমরা এসে গেছি। ও মা গো মা, তোমরা এসে গেছো? স্বামী দেখো দেখো, আমার মা বাবা এসেছে। মারে, তোকে কতদিন ধরে দেখতে আসবো দেখতে আসবো করে আশাই হলো নে। এই নে, তোর জন্য কত আচার বানিয়ে এনেছি, নে নে, সবই খাবি কিন্তু।
ইরি মাইরি, শাশুড়ি মা আপনার মেয়ে পরে খাবে, আগে আমাকে টেস্ট করতে দিন।
আহা কি স্বাদ রে বাবা, এত স্বাদ কে!
হায় হায়, জামাই বাবাজি তো দেখছি পাক্কা আচার কর। মা, সেটাই তো দেখছি, দুদিন আগেও তো স্বামীকে আচার খেতে বলেছিলাম, কিন্তু তখন তো আচার ঘ্রাণে নিতে পারতো নি। হেব্বি চিন্তায় পড়লুম। যাকে চলো মা চলো, তোমরা ঘরে চলো, সুখ দুঃখের কথা আছে।
ও এম জি শেফা, তুই তুই তো দেখছি মা হতে যাচ্ছিস। আজকে কিন্তু তোকে আমার বাড়িতে যেতেই হবে। চল বলছি চল। বল শেফা, তোর কি খেতে ইচ্ছে করছে? তোকে আমি সেটাই বানিয়ে খাওয়াবো।
ইরি মাইরি, শালিকা তুমি এত বোকা কেন? এই অবস্থায় আচার ছাড়া কি আর খেতে ইচ্ছে করবে? যাও যাও আচার নিয়ে এসো।
এই শিয়ালের শরীরে এসে বেশ লাভ হয়েছে, শুধু আচার আর আচার। হি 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 হি।
হায় হায় শেফা, তোর স্বামী যেভাবে আচার খাচ্ছে দেখে তো মনে হচ্ছে গর্ভবতী তুই নয়, তোর স্বামী।
ও, এই স্বামীটার কারণে দেখছি আমার নাক কাটা যাচ্ছে। স্বামীর আচার খাওয়া কেমন যেন রহস্যজনক লাগছে। না না, এই রহস্য উদ্ঘাটন আমাকে করতেই হবে।
ভূত, তুমি কোথায় গেলে? ফিরে এসো গো, ফিরে এসো, আমি তোমাকে আচার বানিয়ে খাবো।
শ্বশুরের বেটা, অনেক আচার খেয়েছিস, চল বলছি বাড়িতে চল, তোর আচার খাওয়ার রহস্য আমি উদ্ঘাটন করব।
এ কি কি শুনলাম আমি? আচার খাওয়ার রহস্য? আচার আছে যেখানে, আমার ভূত আছে সেখানে। কেমন যেন খটকা লাগছে। না না, আমিও যাচ্ছি এদের পেছনে পেছনে।
না না, আমার আচার খাওয়া সংযম করতে হবে, নইলে এই শিয়ালের বউ আমাকে ধরে ফেলবে। আমি যে ভূত এটা কিছুতেই বুঝতে দেওয়া যাবে না। হি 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 হি।
ওরে ভূত, তুমি এখানে? দাঁড়াও, তোমার আচার খাওয়া আমি এবার বের করছি।
স্বামীর আচার খাওয়া আমি ছাড়াবো কি করে সেটাই তো বুঝতে পারছি নে।
আমি বলছি আমি।
এ কি পেতনি? ওরে বাবা রে!
ভয় পেও না, তোমাকে আমি সব বলছি। আসলে তোমার স্বামীর শরীরে আমার আচার খাওয়া ভূত আছে। ওকে তাড়াতে চাইলে যাও, এই লঙ্কার আচার তোমার স্বামীকে খাওয়াও, তাহলে কাজ হয়ে যাবে।
স্বামী দেখো দেখো, আমি তোমার জন্য কত সুন্দর লাল লাল আচার এনেছি, একবার খেলে সারা জীবন মুখে লেগে থাকবে।
ইরি মাইরি, সত্যি বলছো বউ? দাও দাও, আমি এক্ষুনি খাচ্ছি।
ওরে বাবা রে, কি ঝাল রে, কি ঝাল! আহ, ও এই হতচ্ছাড়ি, আমাকে কি খাওয়ালি রে? আহ!
মরিচের আচার রে ভূত, মরিচের আচার। বাঁচতে চাইলে কোনে পালিয়ে যা, নইলে আরো।
না না, যাচ্ছি যাচ্ছি। ওরে বাবা রে, ওরে মারে, বাপের জন্মে আমার আচার খাওয়ার শখ মিটে গেছে রে। পালা ভূত পালা, আহ যা।
মাইরি, মাই সুইটি মুইটি গার্লফ্রেন্ড, আমি আর কোনোদিন দেরি করে আসবো না, একদম কারেক্ট টু কারেক্ট টাইমে দেখা করতে আসবো। এবারের মতো ক্ষমা করে দাও।
না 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 না, তোমার কোনো ক্ষমা নেই। এই পার্কে পাকা তুমি আমাকে এক ঘন্টা বসে রেখেছিলে, তুমি আর সারাদিন এভাবে কান ধরে ওঠা বসা করবে। Only up down.
আমি দেখতে লালে লাল, আমি দেখতে লালে লাল, যেন গোলমরিচের ছাল। লা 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 লা।
ওয়াও, কি নাইস শিয়ালিনী। ও শিয়ালিনী, নাম কি তোমার? বাড়ি কোনে?
How idiot!
আরামজাদা, তোর গার্লফ্রেন্ড থাকতে তুই অন্যদিকে তাকাস? যা, তোর সাথে ব্রেকআপ।
ইরি মাইরি, শেফু যেও না, I know তাকিং অন্য শিয়ালিনী, প্লিজ ফিরে এসো প্লিজ।
আরে হোয়াটসঅ্যাপ বন্ধু, কি ব্যাপার? তোর গার্লফ্রেন্ড শেফা রেগে মেগে চলে গেল কেন?
ওরে ফিসকে বন্ধু রে, মেরা ব্রেকআপ হো গায়া রে, শেফা মুঝকো রেখে চল গায়া, মে লুট গায়া রে বন্ধু, লুট গায়া।
আরে বন্ধু, তোর ব্রেকআপ হো গয়া, ট্রিট দে বন্ধু, ট্রিট দে।
হারামজাদা, আমার ব্রেকআপ হয়েছে আর তুই ট্রিট চাস? দাঁড়া বেটা দাঁড়া।
এই রে মিসকে খেপে গেছে। বন্ধু, ট্রিটটা কিন্তু তোলা রইলো।
ও আম্মা গো, তুমি কোথায় চলে গেলে গো? আম্মা, ও আম্মা গো।
আহা রে মিসকে, তোর মা মারা গেছে। আহা, এই উপলক্ষে যদি খাওয়া দাওয়ার ব্যবস্থা করতি, I mean treat দিতি, তবে কত ভালো হতো।
ইরি মাইরি, ওরে বেটা রে বেটা, আমার আম্মা মারা গেছে আর তুই ট্রিট চাস? তোরে যে আমি এবার কি করবো, দাঁড়া রে বেটা দাঁড়া।
ওরে বাবা রে, বন্ধু আবার খেপে গেছে। বন্ধু, ট্রিটটা কিন্তু তোলা রইলো, ট্রিট this.
ওরে বাবা রে, গেল রে গেল, কোমরটা বুঝি ভেঙে গেল রে। ওরে বাবা রে বাবা, ওরে মিসকে রে মিসকে, পিছলে পড়ার আর জায়গা পেলি না।
আরে বন্ধু, গোবরে পিছলে পড়ে গেছিস নাকি? এই জন্য তো আমাকে তোকে ট্রিট দেওয়া উচিত। বল বল, কবে ট্রিট দিবি? বন্ধু হয়ে বন্ধুর কি খাবার দাবারের ব্যবস্থা করবি না বল?
ওরে কালসাপ, তোর মতো বন্ধু থাকার চাইতে না থাকাই ভালো। কথায় কথায় খেতে চাস, টাকা কি তোর শ্বশুর আব্বা দিবে নাকি বেটা?
বারে, বন্ধুকে একটু ভালো মন্দ খাওয়াবি, সেখানে টাকার হিসেব করছিস? ভেরি ব্যাড রে বন্ধু, ভেরি ব্যাড। শোন রে মিসকে, বন্ধুকে টাকা খরচ করে খাওয়ালে শরীর মন দুটোই ভালো থাকে, জীবনে উন্নতি হয়।
ইরি মাইরি, আমার জীবনে কি হবে জানি না বেটা, কিন্তু বেটা ট্রিটের বদলে যে তোকে এবার কেলানি দিব এটা কিন্তু শিওর। ওই মার্কা বলো মারহাবা।
ওরে বাবা রে, ওরে মারে, ওরে বাবা, ট্রিট খেতে চেয়েছিলাম রে বন্ধু, কেলানি খেতে নয়। ওরে বাবা রে, ওরে মারে।
বেটা ফিসকে আরেকদিন শুধু আসিস ট্রিট চাইতে, তারপর তোর একদিন কি আমার একদিন।
কিরে বন্ধু মিসকে, কি হয়েছে? ফিসকে কি এমন বকাঝকা করছিস কেন?
আর বলিস না কাটুয়া বানর, ওই ফিসকেটা শুধু কথায় কথায় ট্রিট চায়, এদিকে আমার পকেট পুরো ফাঁকা, নো মানি নো ট্রিট।
আরে বন্ধু, আমার কাছে একটা বুদ্ধি আছে। এমন বুদ্ধি শিখিয়ে দিব যে ফিসকে এই জীবনে আর কোনোদিন ও ট্রিট চাইবে না।
ইরি মাইরি, তাই নাকি বন্ধু, তাই নাকি? বল বল কি বুদ্ধি?
আরে গোপন কথা কি আর ওপেনে বলা যায় রে পাগলা, চুপি চুপি বলতে হয়। আয় আয়, কানটা এগিয়ে দে।
উফ, এই বুড়ো বয়সে বারবার বদনা হাতে টয়লেটে যাওয়া যে কি প্যারা, সেটা শুধু বুড়োরাই বোঝে। এদিকে আমার দামড়া বেটা ফিসকেটা যে কোথায়, বেটা বাড়িতেই থাকে না, টই টই করে শুধু ঘুরে বেড়ায়। বুড়ো বাপটার দিকে তার কোনো লক্ষ্যই নেই। ইরি মাইরি, পুরো বাড়ি তো ফাঁকা। মিসকে রে মিসকে, দেখিয়ে দে তোর ক্যালমা। ফিসকে রে ফিসকে, তোর শিল দিয়েই এবার তোর দাঁত ভাঙবো। যাই এবার এখান থেকে কেটে পড়ি। আহা, শান্তি শান্তি, পেট খালি তো দুনিয়া শান্তি। আয় আয়, এ কি এ কি, আমার আলমারি খোলা কেন? আলমারিতে পঞ্চাশ হাজার টাকা রেখেছিলাম গো, সেই টাকা কোথায় গেল? নিশ্চয়ই চোর এসেছিল। হায় হায় রে, আবার সর্বনাশ হয়ে গেল রে, হায় হায় রে।
এই মনে রেডিও যদি বাজতে থাকে হায়, ঘরেতে ঘুমিয়ে আর কি চলে রে তোকে ছাড়া মন আওয়ারা, কেন দিল আওয়ারা, কেন যে মন মরা তোকে ছাড়া।
ট্যাং ট্যাং ফিসকে, প্রতিদিন তো তুই আমার কাছে ট্রিট চাস, এই দেখ ফিসকে, আজ তোকে আমি ট্রিট দিব চিপস এন্ড জুস।
আরে বন্ধু তাই নাকি? এই না হলে তুই আমার হাফ প্যান্ট পরাকালের বন্ধু। বন্ধুই তো বন্ধুকে ট্রিট দেয়। দে দে বন্ধু, চিপস আর জুস দে।
বল বল ফিসকে, আর কি কি খাবি? আর যা খেতে চাইবি সব খাওয়াবো।
কি বন্ধু, তুই আরো আমাকে ট্রিট দিবি? আরে বন্ধু তুই এত ভালো,
কতদিন থেকে তুই আমার কাছে ট্রিট চাস, তাই ভাবছি আজ একদম মন প্রাণ খুলে ট্রিট দিব। বল বল, বড় কিছু খাওয়ার কথা বল।
বড় কিছু খাওয়াবি? তাহলে বন্ধু আমাকে বিরিয়ানি খাওয়া।
ইরি মাইরি, বিরিয়ানি খাবি? চল তাহলে তোকে বিরিয়ানিও খাওয়াবো।
ওরে বাবা রে, ওরে বাবা, তোর মতো বন্ধু হয় না রে। মিসকে চল চল।
এই বিরিয়ানি খেয়ে যাও, বিরিয়ানি, গরম গরম বিরিয়ানি, মাত্র দুশো টাকা প্লেট, মাত্র দুশো টাকা প্লেট। এসো এসো খেয়ে যাও, মজাদার বিরিয়ানি। ও বাঘ মামু, আমার বন্ধু ফিসকে বিরিয়ানি খাবে, তুমি পাঁচ প্লেট বিরিয়ানি খেতে দাও আমার বন্ধুকে।
ওরে বাবা রে বাবা বন্ধু, মিসকে রে মিসকে, পাঁচ প্লেট বিরিয়ানি খাওয়াবি আমাকে তুই? ট্রিট দিচ্ছিস নাকি বিয়ে বাড়ির ভোজন দিচ্ছিস আমাকে?
আরে বন্ধু কথা বলিস না তো, খা খা, যত ইচ্ছে খা, সারা জীবনের ট্রিট আজ তোকে একদিনেই দিব। ও বাঘ মামু দাও দাও, পাঁচ প্লেট বিরিয়ানি দাও।
আহ বন্ধু মিসকে, বিরিয়ানির ট্রিটটা যা জব্বর দিয়েছিস না, পুরো পেট ভর্তি হয়ে গেছে।
এই জিলাপি নিয়ে যাও, জিলাপি, মজার মজার গরম গরম গুড়ের জিলাপি নিয়ে যাও।
আরে আরে ফিসকে আয় আয়, তোকে গুড়ের জিলাপি কিনে খাওয়াই।
না রে বন্ধু, বিরিয়ানি খেয়ে আজ আর পেটে জায়গা নেই, অন্যদিন খাবো।
না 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 না, তোকে তো আজ খেতেই হবে। টাকার চিন্তা করিস না রে বন্ধু, টাকা হলো আমার হাতের ময়লা। তোকে ট্রিট দেওয়ার জন্য টাকা খরচ করা আমার জন্য কোনো ব্যাপারই না। আয় আয়, জিলাপি তোকে আজ খেতেই হবে।
না না বন্ধু, পেট আমার ফেটে যাবে বন্ধু, আর কিছু খাবো না।
ইরি মাইরি, খেতে তো তোকে হবেই, আয় বলছি আয়।
ওরে বন্ধু, আমাকে বাড়িতে রেখে আয় বন্ধু, আমি আর কিচ্ছু খাবো না বন্ধু, পেট পুরো ওভারলোড হয়ে গেছে, আজ আমার কোনো ট্রিটের দরকার নেই বন্ধু।
না না না, তা বললে কি হয়? বিভিন্ন সময়ে কত ট্রিট চেয়েছিস তুই। ওই যে ওই যে ফুচকার দোকান, আয় আজ তোকে ফুচকাও খাওয়াবো। মাইরি,
আমি আর কিচ্ছু খাবো না রে, নিকুচি করেছি ট্রিটের।
পালিয়ে যাবি কোথায়? আজ তোকে ট্রিটের উপর ট্রিট দিব রে।
ওরে মিসকে, আমাকে চাইরা দে রে, আমি আর কিচ্ছু খাবো না রে, আমার পেটে জায়গা নেই রে।
খাবি না মানে তোকে খেতে হবে, চল ফুচকা খাবি, চল চল।
আহ, আমি আর পারছি না। ওরে মিসকে, আমাকে হজমের ঔষধ দে রে, আমার পেট ফেটে যাচ্ছে রে।
না না আমার ট্রিট পাগল বন্ধু, এত সহজে হজমের ওষুধ খেলে কি চলে? খাবি তুই, টাকা আমার। ওরে বন্ধু দেখ দেখ, একটা খেতে কি সুন্দর তরমুজ হয়েছে। দাঁড়া দাঁড়া, ট্রিট হিসাবে একটা তরমুজ তোকে খাইয়ে দেই।
ওরে মিসকে, ট্রিটের নাম করে কি তুই আমাকে জন্মের খাওয়া খাইয়ে দিচ্ছিস? ওরে বাবা, এত খেয়েছি উঠে তো আর পালাতেও পারছি না। ওরে বাবা রে,
ট্যাং ট্যাং, এই যে বন্ধু তরমুজটা খা দেখি, খা খা, মুখটা খোল দেখি, খোল।
না খাবো না,
হায় হায় রে, চোরে আমার আলমারি থেকে টাকা নিয়ে গেল। চোরের নাগাল পেলাম না, এদিকে ফিসকেও বাড়িতে ফিরছে না।
আর বাঁচি না গো, আর বাঁচি না, পেট আমার ফেটে গেল গো, ফেটে গেল।
এ কি এ কি, আমার ছেলের কি হয়েছে? ইরি মাইরি, ও কাকু, তোমার ছেলের খাওয়া ওভারলোড হয়েছে, এত খেয়েছে যে পেট কুমড়ার মতো ফুলে ঢোল হয়ে গেছে, নড়তেও পারছে না, চড়তেও পারছে না, তাই তো ঠেলা গাড়িতে তুলে বাড়িতে ঠেলে নিয়ে এলাম। আরামজাদা বেটা, এইদিকে আমার সব টাকা পয়সা চোরে চুরি করে নিয়ে গেছে, আর তুই খেয়ে বেড়াচ্ছিস। ইরি মাইরি, এ কি মদন কাকু, আপনার টাকা চুরি হয়ে গেছে? কিন্তু এদিকে ফিসকে যখন সব দোকান থেকে খাবার খাচ্ছিল, আমি তখন জিজ্ঞেস করলাম, কিরে টাকা কোথায় পেয়েছিস? ও যে বলল আপনি আলমারির সব টাকা ওকে খেতে দিয়েছেন, তার মানে চুরিটা ফিসকে করেনি তো?
মিথ্যা কথা, মিথ্যা কথা, মিসকে আমাকে ট্রিট দিয়েছে বাবা, আমি তোমার কোনো টাকা নিইনি।
চ্যা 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 ফিসকে, এমন মিথ্যে কথা বলছিস কেন? আমি তোকে এত টাকা খরচ করে খাওয়াতে পারবো বল? এসব কি শুনছি ফিসকে, তুই ঘরের ছেলে হয়ে তোর বাপের এত বড় ক্ষতি করলি, নিজের ঘরের টাকা চুরি করে নিজে খেলি, এর শাস্তি তোকে পেতেই হবে। ওই তো চোখা বাঁশ পড়ে আছে, ওই চোখা বাঁশ দিয়ে তোর পেট গুঁতো করে আমার টাকায় খাওয়া সব খাবার বের করে নিয়ে আসবো আমি।
ও বাবা, চোখা বাঁশ দিয়ে গুঁতো দিও না বাবা, চোখা বাঁশের গুঁতো খেয়ে পেট আমার ফুটো হয়ে যাবে। ওরে আরামজাদা মিসকে, এভাবে ফাঁসালি আমায়, নিজে ট্রিট দিয়ে এখন আমার বাপের হাতের চোখা বাঁশের গুঁতো খাওয়াচ্ছিস। আহ!
আরো চাইবি ট্রিট? সারা জীবনের মতো ট্রিট খাওয়ার শখ মিটিয়ে দিলাম, বাপের টাকা দিয়ে ছেলেকে ট্রিট দিয়েছি। মদন কাকু, মদন কাকু, আরো জোরে গুঁতো দাও।